বিয়ে করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। গত একত্রিশ জানুয়ারি শুক্রবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম এক ফেসবুক পোস্টে বিষয়টি নিশ্চিত করেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ফেসবুকে একটি ছবি শেয়ার করে তিনি লিখেছেন, নবজীবনে পদার্পণে অভিনন্দন সারজিস ভাই, বিবাহিত জীবন সুখের হোক। ছবিতে আরও ছিলেন উপদেষ্টা মাহফুজ আলম, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এইবার সেই বিয়ে নিয়ে নিজেই মুখ খুলেছেন সমন্বয়ক ও সংগঠক সারজিস আলম। পহেলা ফেব্রুয়ারি শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সারজিস আলম বিয়ে করেছেন জানিয়ে পোস্ট করেন। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। শুক্রবার আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। দুই পরিবারের উপস্থিতিতে মসজিদে বাদ আসর ছোট পরিসরে এই বিবাহ সম্পন্ন হয়। যারা বিভিন্ন মাধ্যমে আমাকে শুভেচ্ছা জানিয়েছেন, দোয়া করেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। বিয়েতে বর সেজে সারজিসকে দেখা যায় সাদা শেরওয়ানি এবং পাগড়ি পরা, তবে পাত্রীকে নাম বা ছবি প্রকাশ্যে নিয়ে আসেননি। জানা গেছে, সারজিস আলমের শ্বশুরের নাম ব্যারিস্টার লুৎফুর রহমান। তার বাড়ি বরগুনা সদর উপজেলার দুই নং গৌরীচন্না ইউনিয়নের লাকুরতলা গ্রামে। উনিশশো আটানব্বই সালে পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায় জন্মগ্রহণ করেন সারজিস আলম। তার বাবা আক্তারুজ্জামান সাজু ও মা বাকেরা বেগম। দুই ভাইয়ের মধ্যে বড় সারজিস আলম। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে অমর একুশে হল সংসদে প্যানেল থেকে সদস্য পদে জয়লাভ করেছিলেন। দু হাজার চব্বিশ সালে জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম নেতা ছিলেন সারজিস আলম। Nishita Nishi, C H D news twenty four.